আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে একদম খুবই পরিচিত একটি রেসিপি, মাংসের পিঠা। এটা মোরগ সংসার পিঠা বলে, কিন্তু আমি আজকে গরুর মাংস দিয়ে করব। তো প্রথমে আমি চালের গুঁড়ি আমি সিদ্ধ করে নিয়েছি এখানে পিঠাটা তৈরি করার জন্য। আমি প্রথম থেকে একটু দেখাতে পারিনি, তো চালের গুঁড়িটা অলরেডি সিদ্ধ করে ফেলেছি, তখন আমি ভিডিওটা করেছি। তো সিদ্ধ করে আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মথে একটা ডো তৈরি করে নেব। একদম অনেক গরম, তো গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই পিঠাটা সবসময় চালের গুঁড়ি দিয়ে বানালে বেশি ভালো হয়, একদম ক্রিস্পি হয়। তো এরকম আমি দুটা ডো তৈরি করে নিয়েছি। তো এটা এখন আমি রেখে দেবো রেস্টে। আর এদিকে আমি পুরটা রেডি করব। আমি পুরটা তৈরি করার জন্য এখানে গরুর মাংস সেদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে আমি নিয়েছি, ই করে ঝুরি ঝুরি করে নিয়েছি, একদম ছোট ছোট করে, চিকন চিকন করে। তো এটাকে রান্না করব। এখন আমি প্রথমে দিয়ে দেবো কড়াইতে তেল, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। আপনারা এটা গুঁড়ো করে দিলে বেশি ভালো হবে, তাতে দেখা গেছে অনেক সময় মাংসের সাথে পিঠার ভিতরে চলে গেলে আর ওটা কামড় লাগবে না। তো আমি এটা পরে তুলে ফেলে দিয়েছিলাম। তো পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু দিয়ে দিলাম অল্প একটু কাঁচামরিচ, গোল গোল করে আমি কাঁচামরিচ কেটে দিয়েছি এটার মধ্যে। এখন দিয়ে দিলাম আমি তিন চা চামচের মতো আদা রসুন বাটা। আর আমার মাংসটা ছিল হচ্ছে দুই কেজির মতো, আর চালের গুঁড়ি ছিল প্রায় এক কেজির মতো। তো একটু পানি দিয়ে আমি এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। ঝাল একটু বেশি দেওয়ার জন্য আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো তো মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি এখন ওই ঝুরি মাংসটা এটার মধ্যে দিয়ে দিলাম। মাংসটা অনেক সিদ্ধ করে আপনি হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নিতে পারবেন। তো এভাবে আমি আর একটু সিদ্ধ হওয়ার, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, মিক্স করার জন্য ভালোভাবে মশলাটা, তার জন্য একটু পানি দিয়ে আমি এভাবে শুধু অনবরত নাড়তে থাকবো। একদম ভাজা ভাজা করে ফেলবো মাংসটাকে। আর এটা করা খুবই সহজ, একদম ঝামেলা ছাড়া, যে রান্না করতে না পারে সেও পারবে। শুধুমাত্র সেদ্ধ করে মাংসটাকে হাত দিয়ে আপনি ছাড়িয়ে নেবেন চিকন চিকন করে। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা ঝুরি করা প্রায় হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমরা আবার এরকমই করি সব সময়। তো এখন আমি পিঠাটা তৈরি করব, তার জন্য প্রথমে আমি যে ময়দাটা ডো, আটাটা আর কি চালের গুঁড়িটা ডো করে রেখেছিলাম সেটার থেকে নিয়ে আমি এখন রুটি তৈরি করব আগে।
একটু শুকনো আটা দিয়ে আমি এখন এটাকে বেলে নেব সুন্দর করে। তো একটা আমি গোল পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি যে পুরটা তৈরি করেছি গরুর মাংস দিয়ে, সেই পুরটা দিয়ে দিচ্ছি এভাবে। এখন এভাবে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর আমি একটা কাঠের একটা ছুরি দিয়ে কাটছি এটাকে, কিন্তু আপনারা চাইলে যে কোনো মানে মার্কেটে যে কিনতে পাওয়া যায় পিঠা কাটার, সেগুলা করতে পারেন বা কুকি কাটার দিয়েও করতে পারেন। এরকম করে আমি আরও কয়েকটা তৈরি করে নেব সেম পদ্ধতিতে। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, ছুরি বলেন বা চামচ বলেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে এভাবে সুন্দর করে কেটে নেবেন। আর মনে রাখবেন মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে যাতে মুখটা খুলে না যায়। এভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি কতগুলো পিঠে আগে তৈরি করে নিলাম। এখন আমি ভাজবো, ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একে একে তেল আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে বেশি ক্রিস্পি হবে। যদি আপনি বেশি তাপ থাকে তাহলে এটা মানে আগেই কালার চলে আসবে, কিন্তু ভিতরে একটু ভাজা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে আর আপনার খেতেও ভালো লাগবে না, ক্রিস্পি হবে না। তো দেখতে পাচ্ছেন একটু একটু কালার চলে এসেছে। আমি আরেকটু ভেজে তারপরে তুলে নেব। এই তো আমি এখন তুলে নেব, আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর সবসময় রুটিটা পাতলা করার চেষ্টা করবেন, বেশি মোটা থাকলে সুন্দর ক্রিস্পি হবে না। এই তো আমি কতগুলো পিঠা মানে ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটা টিস্যুর মধ্যে রেখেছি যাতে তেলটা ঝরে যায়। তো এখন আমি আরও কিছু পিঠা এভাবে ভেজে নেব। এটা আপনারা কেউ মেহমান আসলে করতে পারেন, যে কোনো বা বিকেলে খাওয়ার জন্য করতে পারেন। এটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, এভাবে তৈরি করে একটা বক্সের মধ্যে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, পরে ভেজে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কতগুলো পিঠা আপনাদের দেখাচ্ছি, একটু ভেঙে দেখাবো যাতে বুঝতে পারেন ভিতরে কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম বাদামি বাদামি করে ভেজে নিয়েছি, বেশি পোড়া পোড়া করে ভাজিনি। দেখতে পাচ্ছেন আমি ভেঙে একটা দেখালাম। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।